নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পের যে অক্টোবর মাসের টাকা অর্থাৎ পুজোর মাসের যে টাকা, সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু করলো। অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে ঢুকতে শুরু করলো। এছাড়াও বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও কিন্তু আজ থেকে অক্টোবর মাসের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু শুরু হলো। তো কোন কোন উপভোক্তাদের আজকে অক্টোবর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের তিনটি প্রমাণ সহ দেখাবো। অর্থাৎ টাকা পাওয়ার যে এস এম এস, সেই এস এম এসেরগুলি প্রমাণগুলি আপনাদের কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তবে যাদের ব্যাংকে এখনও অক্টোবর মাসের টাকা ঢোকেনি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলা উপভোক্তাদের কবে থেকে টাকা দেওয়া হবে, অর্থাৎ আগামী তেসরা এবং চৌঠা অক্টোবর কোন জেলা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তো সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একজন লক্ষী ভান্ডার প্রকল্পে পূর্ণ সুবিধাভোগী মহিলার যে অক্টোবর মাসের টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনার কিন্তু টাকা পাওয়ার যে এস এম এস, সেই এস এম এস কিন্তু স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। এনার কিন্তু ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে। এখানে বলা রয়েছে আর এস বারোশো টাকা হ্যাজ বিন ক্রেডিট। এখানে নিচে কিন্তু অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে। তারপরে এখানে কিন্তু বলা রয়েছে laxmi Bhandar স্কিম এবং নিচে কিন্তু ডেট রয়েছে দুই দশ দু হাজার চব্বিশ। তো আপনারা বুঝতে পারলেন আজকে কিন্তু একজন পূর্ণ সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে লক্ষী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা, অর্থাৎ পুজোর মাসের যে টাকা বারোশো টাকা, সেটা কিন্তু ক্রেডিট হয়েছে বারোশো টাকা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এখানে কিন্তু ডেট রয়েছে দুই দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। তো আরও একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে অক্টোবর মাসের টাকা, সেটা কিন্তু ক্রেডিট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে dear customer payment of R S বারোশো টাকা credit for your account number, আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু বলা রয়েছে ডেট দুই দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও বারোশো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে। আপনারা বুঝতে পারছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে এনার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে অক্টোবর মাসের টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে বারোশো টাকা। এছাড়াও কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদেরও কিন্তু আজ থেকে অক্টোবর মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই টাকা পাওয়ার এস এম এসটি দেখতেই পাচ্ছেন। একজন উপভোক্তা কিন্তু আমাকে এই স্ক্রিনশটটি পাঠিয়েছেন, তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা ক্রেডিট হয়েছে বার্ধক্য ভাতার, অর্থাৎ বৃদ্ধ ভাতার প্রকল্পের কিন্তু এনার এক হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে বলাই রয়েছে dear customer payment of R S হাজার টাকা credit to your account number, আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতে পাচ্ছেন এবং এখানে ডেট রয়েছে দুই দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেও এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা প্রকল্পের যে এক হাজার টাকা, সেটা হাজার টাকা ক্রেডিট হয়েছে। এনার কিন্তু এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু হাজার টাকাটা ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের যে এই মাসের টাকা, অর্থাৎ অক্টোবর মাসের টাকা, সেটা কিন্তু রাজ্য সরকার আজ থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু বহু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করাও হয়েছে। তো আপনারা হয়তো সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করা হবে। তাই একদিনে এত সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেহেতু টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধীরে ধীরে করে কিন্তু আজ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকাতে শুরু করেছে। তবে আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢোকেনি তাদেরকে আমি বলবো চিন্তা হবার কোনো কারণ নেই। আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেটা কিন্তু ক্রেডিট করা হবে। আপনাদের কিন্তু আটই অক্টোবরের আগে এবার কিন্তু অক্টোবর মাসের যে টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। কারণ আপনারা সকলেই জানেন দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একের দিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধীরে ধীরে করে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকাতে শুরু করেছে। যেহেতু আটই অক্টোবরের পর থেকে কিন্তু রাজ্যের স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত কিছু ছুটি থাকছে, তাই কিন্তু এবার দুর্গাপুজো থাকার কারণে আটই অক্টোবরের আগে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা সেটা কিন্তু ক্রেডিট করা হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও কিন্তু এবার আটই অক্টোবরের আগে রাজ্যের সমস্ত নতুন পূর্ণ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে অক্টোবর মাসের টাকা সেই টাকা কিন্তু ক্রেডিট করা হবে। তো লক্ষী ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার কিন্তু অক্টোবর মাসের টাকা আপনাদের কিন্তু আটই অক্টোবরের আগেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের টাকা ঢুকে যাবে।